দ্য সুপার হিরো অফ দিস অম্মা এ উম্মার সুপারহিরো যিনি একিনা ওনার মুখের আগে লাঠি চলত বেশি সুমানলা পড়বেন না মাঝে মাঝে লাঠি চালানোরও দরকার আছে না নাই সায়েদ এন উমরে ফারুক আমাদের জন্য অনুপ্রেরণা ইজ দ্য রিয়াল সুপার হিরো অফ মুসলিম অম্মা তিনি এ উম্মার রিয়াল সুপার হিরু এই জন্য ওনার জীবনী থেকে আমরা কিছু শিক্ষা নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ পরে সায়েদ এন অমরে ফারুক কিভাবে ইসলাম ধর্ম গ্রহণ করলেন কিভাবে বিশ্ব নবীর প্রাণের কলিজার টুকরা হলেন এটা দিয়ে আমরা শুরু করি আল্লাহ তালা সাইদ নমরে ফারুকের হৃদয়ের মধ্যে তিনটা ধাক্কা মেরেছেন ইমানের ধাক্কা আওয়াজ করে বলতে হবে কয়টা বলেন তো কয়টা তিনটা ইমানের থাকা এক হচ্ছে বিশ্ব নবীর দোয়ার থাকা একই দোয়ার থাকা দুই হচ্ছে সুরা হাফকা দিয়ে দিয়েছেন আল্লাহ এক ধাক্কা সুমান পড়বেন না

অল্লাহ আল্লাহ দুইজন লোকের নাম বলবো দুইজনের দরকার নাই এই দুইজনের একজনকে আপনি ইসলামের শশীদল ছায়া তলে এনে ইসলামকে বিজয় দান করে দেন মুহূর্তের মধ্যে দোয়াটা কবুল করে নিয়ে থাকে বিশ্বনবী বলেন আল্লাহ দুইজনের নাম বলবো আজকের দোয়া বিয়ামি জহাল ইবনে হয়তো হিশামের بیٹা আবু আপনি ইসলামের ভিতরে নিয়ে আসেন কিংবা আমার অগ্নিল খাতাব খাতাবের বেটা ওমরকে আপনি ইসলামের ছায়া তুলে নিয়ে আসেন উমরে ফারুকের জন্য দোয়াটা কবুল করে নিয়েছে কে মক্কার যে অবস্থা আল্লাহর হাবিব সাহা ইসলাম বুঝলেন মক্কার এই দুইজনের একজন যদি আমার সাথে না থাকে তাহলে মক্কায় দাওয়াতি কাজ চালিয়ে যাওয়া যাবে আল্লাহর বললেন আল্লাহ বেশি চাই না এই দুইজনের একজন হয় আবু জাহেল নয় অমার হয় আবু জাহেল নয় অমার বিশ্বনবী যখন দোয়া করলেন এই দোয়ার একটা ইমানি ধাক্কা নুরানি ধাক্কা সাইদান ওমরে ফারুকের হৃদয়কে স্পর্শ করে ফেলল দোয়া ইজ লাইক এ মিজাইল এই যে আমরা দোয়া করি এটা মিজাইলের মতো যুদ্ধে মিজাইল হামলা করে না মিজাইল হামলা করার পরে এই মিজাইল লক্ষ্য বস্তুতে যে ভেদ করে ঠিক কিনা তেমনি দোয়ার মতো যদি আপনি দোয়া করতে পারেন আপনি যেই জন্য দোয়া করেছেন ঠিক ওই জায়গায় যে আপনার দোয়া স্পর্শ করে

রাকামান বিশ্বনবী যখন দোয়া করলেন ওই দোয়া যখন সাইয়েদ ওমর ফারুকের হৃদয় স্পর্শ করলো সাইয়েদ ওমর ফারুক সব সময় বিশ্বনবীরে ফলো করতে আরম্ভ করলেন। বিশ্বনবী ডানে গেলে লুকি লুকি ওমর ফারুক ডানে যায়। বিশ্বনবী बाएं গেলে লুকি লুকি ওমর ফারুক बाएं যায়। বিশ্বনবী একবার মসজিদে হারামে যে নামাজ পড়তে শুরু করলেন উমর ফানুক তখন বিশ্বনবীর পিছু পিছু ছদ্মবেশে বেছন থেকে যে বিশ্বনবী কিভাবে নামাজ পড়ে দেখতে শুরু করলেন বিশ্বনবী ইনদামিন টাইমে শরা নামাজে আল হক কদম আল হক শুরু করে দিলেন আল হাককুতম আল হাকক তেলাওয়াত শুরু করে দিলেন তেলাওয়াত করতে করতে বিশ্বনবী যখন তেলাওয়াত করতেছে উমর ফানুক রেগুন দুলতেছে আর মজা পাচ্ছে ও বিশ্বনবীর কন্ঠ বুঝি আমার মত কন্ঠ আপনার মত কন্ঠ আহমদ বনি ইসাইফের কন্ঠ

শুনে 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 হয়ে হয়ে যায়, যায়, যতই অবাক কিরে কারণ তিনি আরবি ভাষা বুঝতেন এত সুন্দর শব্দের গাঁথনি এত প্রাঞ্চল বর্ণনা এত সুন্দর অন্তমিল এটা কবিতা না হয়ে পারে উনি মনে মনে ভাবলেন এটা মনে হয় কবিতা